ওং শ্রী বিষ্ণু, ওং শ্রী বিষ্ণু, ওং শ্রী বিষ্ণু। সাধারণত মানুষের ধ্যান জ্ঞান হয় দেবতারা, তাই মানুষই দেবতাদের যাজন করে। আমার এখন ইউটিউবই হলো ধ্যান জ্ঞান। শাস্ত্র বলছে দেবং ভূত্বা দেবং যজেত। কথাটির অর্থ হলো আগে নিজে দেবতা হও, তারপর দেবতাদের যাজন করো। সেটি কেমন? উত্তরে বলা হচ্ছে, পূজা বা পাঠের পূর্ব মুহূর্তে মনে সমস্ত রকম কামনা বাসনাকে দূরে সরিয়ে সেই মুহূর্তের আরাধ্য দেবদেবতার অবয়ব বা মূর্তি ভ্রুযুগলের মধ্যে ধারণ করত আচমন বিধি সম্পন্ন করতে হবে। কেন আচমন করতে হবে সেটাই বলি। ভগবান অনন্ত, তার নামও অনন্ত, অনন্ত তার মহিমা, লীলাও তার অনন্ত বটে। সেই পরিসীমাহীন কথার বর্ণনা যখন কোনো পাঠক করতে বসেন, সেই পাঠকের মুখ দিয়ে যত কথা উচ্চারিত হয় সেগুলো যেন স্পষ্ট হয়, শ্রোতারা যেন পাঠকের বক্তব্য সঠিকভাবে উপলব্ধি করতে পারে। এজন্য এটাকেই বলা হচ্ছে দেবং ভূত্বা দেবং যজেত। এবারে আচমন করার প্রণালীটি জেনে নেওয়া যাক। প্রথমে আচমন কাপ থেকে গঙ্গাজল নিয়ে দুটি হাতই তিনবার ধুতে হবে। ধোয়ার সময় মনে মনে যথাক্রমে শ্রী কেশবায় নম, শ্রী নারায়ণায় নম, তৃতীয়বার শ্রী মাধবায় নম স্মরণ করতে হবে। এবারে বাম হাত দিয়ে পূর্ণ চামচ গঙ্গাজল ডান হাতের তালুতে ঢালতে হবে। তারপর বাম করতল ডান করতলের নিচে রেখে বলতে হবে, অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত ওপি বা য সরেত পুণ্ডরীকাক্ষং স বাহ্যাভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। ওং শ্রী বিষ্ণু, ওং শ্রী বিষ্ণু, ওং শ্রী বিষ্ণু। প্রত্যেক পুজোতে অঞ্জলি দেওয়ার আগেই পুরোহিত মশাই এই মন্ত্র বলিয়ে নেয়। কেন বলিয়ে নেয়? কী বা এর অর্থ? অপবিত্র পবিত্র বা, কেউ পবিত্র থাকুক অথবা অপবিত্র থাকুক, সর্বাবস্থাঙ্গত ও পিবা, সব রকম পরিস্থিতি কিংবা বলা যেতে পারে যে কোনো পরিস্থিতিতেই থাকুক না কেন, অর্থাৎ মরা বাড়ি, আতি বাড়ি, শ্মশান, সব রকম অবস্থায় সে গিয়ে থাকুক না কেন, যহ স্মরেত, যে ব্যক্তি স্মরণ করে। কাকে স্মরণ করে? পুণ্ডরীকাক্ষং। পুণ্ডরীকের অর্থ হলো পদ্ম, অক্ষং হলো আঁখি বা লোচন।
তাহলে পুণ্ডরীকাক্ষর অর্থ হলো পদ্মলোচন। যে ব্যক্তি পদ্মলোচন শ্রীকৃষ্ণকে স্মরণ করে তার কি হয়? স বাহ্যাভ্যন্তর সূচি। স একটা শব্দ, বাহ্য আলাদা একটা শব্দ। অনেকে এই ভুলটা করেন, সবাহ্যকে একটা শব্দ করে বলে ফেলেন, এটা ঠিক নয়। বরং বাহ্য এবং অভ্যন্তরকে একসঙ্গে করে বাহ্যাভ্যন্তর বলা যেতে পারে। তাহলে এ কথাটার অর্থ দাঁড়ালো সে বাহিরে এবং অভ্যন্তরে সূচি অর্থাৎ পবিত্র হয়ে যায়। তাহলে পুরো মন্ত্রটার অর্থ হলো কেউ পবিত্র থাকুক অথবা অপবিত্র থাকুক, সব রকম অবস্থায় সে গিয়ে থাকুক না কেন, যে ব্যক্তি পদ্মলোচন শ্রীকৃষ্ণকে স্মরণ করে সে বাহিরে এবং অভ্যন্তরে পবিত্র হয়ে যায়। অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা মৃতঙ্গময়।